Hello everyone, R C blog in Canada সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আরেকটা নতুন দিন, নতুন পথ চলা। আজকে আমি শুরু করছি কিচেন থেকে। আসলে আমরা মেয়েরা যারা হাউস ওয়াইফ, তাদের কর্মস্থল অ্যাকচুয়ালি কিচেন। আজ কিচেনে আমি কাজ করছি, যেটা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। এটা আমি কানাডাতে এসে প্রথম খাওয়া শুরু করছি। মিষ্টি কুমড়া খারাপ না, স্কিনটা একটু হার্ড, ছিলতে অনেক কষ্ট হয়, তাছাড়া টেস্ট বেশ ভালো। আমি কানাডাতে যখন আসি তখন সবজি খেতে, মানে আমরা এশিয়াতে যারা থাকি, কানাডাতে এশিয়াতে এশিয়ার সব সবজি কানাডার সব জায়গাতে পাওয়া যায় না। যেমন আমি কানাডাতে প্রথম এসে হ্যালিফ্যাক্সে ছিলাম, ওখানে বাঙালি সবজির ভীষণ সংকট। সবজি বলতে শুধু পাওয়া যেত ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়ায় আরেকটা জাতের যেটা একদমই খেতে মজা না, এবং ওটাকে স্কোয়াশ বলে। আমি যেটা কাটছি এটাকেও স্কোয়াশ বলে, বাট এটা টেস্ট ভালো। তো হ্যালিফ্যাক্সে আমি যখন ছিলাম তখন ভীষণ সবজি এবং দেশীয় খাবার, হালাল খাবারের অনেক অসুবিধা ভোগ করেছি। আলহামদুলিল্লাহ এখন আমি সারিতে আছি, সারিতে ওখানকার থেকে অনেক ভালো। এখানে বাঙালি সবজি খুব বেশি যে পাওয়া যায় তা না, আবার কিছু কিছু মার্কেট আছে যেগুলোতে বাঙালিয়ানা সবজি, যেরকম আমরা এশিয়াতে মিষ্টি কুমড়ার শাক, তারপরে আপনার মিষ্টি আলুর শাকটা পাওয়া যায়, এমনিতে আপনার শাকের ভিতরে পালং শাক, পুঁই শাক, এখানে অনেক কিছু পাওয়া যায়। হ্যালিফ্যাক্সে যেটা পেতাম না, এখানে সেই খাবারগুলো মোটামুটি পাই আলহামদুলিল্লাহ। সকালে মিষ্টি কুমড়া কাটছি আসলে ব্রেকফাস্টের জন্য। আজকে ব্রেকফাস্ট হবে রুটি।
দেখতে পাচ্ছেন আমি হাঁস ভিজিয়েছি এবং আটা মেখে রেখেছি। রুটি, আলু ভাজি, রুটি এবং মিষ্টি কুমড়া ভাজি আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের পরে আজকে আসলে চলে যাব সুস্বাদু একটা খাবার, হাঁসের মাংস রান্না করব আজকে। হাঁসের মাংস এবং ভুনা খিচুড়ি। আমার মনে হয় বাঙালি আমরা যারা আছি তাদের বেশিরভাগ মানুষদেরই আপনার হাঁসের মাংস ভুনা খিচুড়ি বা গরুর মাংস ভুনা খিচুড়ি ভীষণ প্রিয়। বাট আমার বাসায় এটা খুব কম করা হয়, কারণ আমার ছেলে খুব একটা পছন্দ করে না খিচুড়িটা। তবে অনেক দিন পর আজকে বাসায় হাঁসের মাংস রান্না করব এবং খিচুড়ি রান্না করব। হাঁসের মাংসটা কিনে এনেছি, অত্যাধিক তেল, মানে মাংস থেকে এমন অবস্থা তেল বেশি হয়ে গেছে, মাংসটা একদমই কম হয়ে গেছে। তো সেটারই অ্যারেঞ্জ করছি। মেয়েদের যে কাজ, যে ধরনের বাসায়। আর আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও করার সময় অনেক মানে একটু পরপর আমি মুভ হয়ে যাচ্ছি। আসলে প্রথম ভিডিও শ্যুট করলে যে জিনিসগুলোর সমস্যা হয় সেটা ক্যামেরা ধরা। আমার বাসায় লং স্টিক নাই যেটাতে ক্যামেরা সেট করব, ক্যামেরা স্ট্যান্ড যেটাকে বলে সেট করব, সেটা নেই। আমার যদি ইন্টারেস্টটা থাকে আমি এরকম ভিডিও মেক করব, চ্যানেলটা কন্টিনিউ করব, তাহলে হয়তো আমি কিনে নিব। তো এখন আপাতত ভীষণ কষ্ট হচ্ছে আমার এই শ্যুটগুলো করতে। এখন দেখছেন হাঁসের জন্য আমি আসলে মশলাটা রেডি করছি। পেঁয়াজ মশলা দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে মশলা অ্যাড করব। মশলা অ্যাড করে মশলাটা কষিয়ে নিয়ে হাঁসের মাংস রান্না করে নর্মালি যেভাবে সবাই করে আমিও ওইভাবেই করব। আমি শুধু শ্যুট করছি, এটাই পার্থক্য, আপনারা সবাই কম বেশি জানেন। আর রান্না যারা করেন তারা সবাই জানেন কিভাবে রান্না করতে হয়, এটা দেখানোর বা শেখানোর কিছু নেই।
তবে হাঁসের মাংস এবং ভুনা খিচুড়ি খেয়ে বহুদিন পর আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছিলো, মারাত্মক। আমার মনে হয় খিচুড়িটাও যেরকম রিচ, হাঁসের মাংস তো আরও রিচ। খুব অয়েলি খাবার, অয়েলি খাবার খেয়ে আমার খুবই কষ্ট হয়েছিল ওই দিন। কথা বলতে বলতে আসলে কথা আটকে যাচ্ছে। আমি আমার ছেলে স্কুল থেকে ফিরেছে, আমি ওকে আসলে কথা বলছিল, আমি একটু উঠে গিয়েছিলাম। সরি, আমি জানি আমার কথা উলট পালট হচ্ছে, এটা হয়তো কিছু ভিডিও করলে আমার সেটা চলে যাবে, নার্ভাসনেসটা যেটা কাজ করছে। আমি আশা করব আপনারা যারা ভিডিও দেখছেন, দু চারজন যাই একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমার কথা অনেক আটকে যাচ্ছে। এই তো দেখছেন মশলা কষানো হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করব। আর ভিডিও করতে যে কি প্রবলেম, আমি আসলে কি কথা বলবো আমি সেটাও বুঝতে পারছি না। ভিডিও করতেও প্রবলেম, কতটুকু রাখলে আমি কথা বলতে পারবো আমি সেটাও বুঝছি না। একটু একটু করে চেষ্টা করছি পারফেক্ট করার। যদি মনে হয় আমার ভিডিও দেখে আপনাদের কিছুটা সময় ভালো কাটে, তো ভিডিওটা আপনারা দেখবেন, আর ভালো না লাগলে ইগনোর করবেন। এটা আমার শখের বশে করা, কারণ আমি অফুরন্ত সময় বাসায় বসে থাকি। শখ করে চ্যানেলটা খুলছি, আমার হাজব্যান্ড হেল্প করছে যেন আমি কিছু নিয়ে ব্যস্ত থাকি। এটা একটা মাধ্যম হিসেবে আমি আসলে বেছে নিয়েছি। দেখছেন খিচুড়ির জন্য আমি সব কিছু মশলা কেটে রেখেছি, খিচুড়ি করব। হাঁসের মাংসটা রান্নার শেষের দিকে ঝালটা কম হয়েছিল, কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। আর খিচুড়ির জন্য পাশেই আপনার কী আর বলবো, আসলে ভিডিও এবং কথা রেকর্ডিং আমার খুবই প্রবলেম হচ্ছে। যাই হোক, আপনারা যারা দেখলেন কষ্ট করে একটু মানিয়ে গুছিয়ে নেন। আজকের মতো খাওয়ার মধ্যে দিয়ে, দুপুরের খাবারের মধ্যে দিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।